হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম লাকি স্টিল এন্টারপ্রাইজে। লাকি স্টিল এন্টারপ্রাইজের অরিজিনাল জাহাজের কিছু মালামাল দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের পছন্দের মালামাল লাকি স্টিল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আমি আর কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি লাকি স্টিল এন্টারপ্রাইজের প্রোপাইটরের কাছে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে অডিয়েন্সের জন্য কি রাখছেন বলেন?
আজকে অডিয়েন্সের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন লাগছে।
অনেক বিভিন্ন ধরনের মাল।
অনেক বিভিন্ন রকম আমাদের শিপ ইয়ার্ডিং মালের ভিডিও। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যেমন ধরেন আজকে আমাদের একটা ক্যাশ কাউন্টার প্রিন্টার আছে, একটা লেবেল প্রিন্টার, একটা প্রিন্টার।
এটা দিয়ে শুরু করবেন না?
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি আমরা। এটা হলো আপনার ক্যাশ কাউন্টার, এটা হলো লেবেল প্রিন্টার, এটা হলো প্রিন্টার।
এটা প্রিন্টার না?
হ্যাঁ, এখানে অনেক কিছু আছে, একটু ভালো করে দেখাই দেন। এটা ফুল সেট আর কি।
আচ্ছা, এটা একটা সেট না?
হ্যাঁ, এটা ফুল সেট। এটা হলো ফুল সেট, এটা প্রাইস পড়বে আপনার 18,000 টাকা।
আচ্ছা, এটা কোথায় ইউজ করে? সুপার শপে ইউজ করে?
হ্যাঁ, সুপার শপে ইউজ করবে।
আচ্ছা, আচ্ছা। ওই যেটা বিল করে ওইটা না, ওই মেশিনটা মনে হয়।
মেশিনটা।
আচ্ছা, এখানে কয় পিস কি কি আছে একটু আবারও বলেন তো।
এখানে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ পিস, পাঁচ পিস মিলে একটা সেট।
পাঁচ পিস মিলে একটা সেট।
এটা নিলে আপনার 18,000 পড়বে।
এটা 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 পড়বে।
খুব সুন্দর একটা জিনিস, বেশ, আপনারা চাইলে এটা নিতে পারবেন।
নিতে পারবে। আর আসেন মনিটরে।
মনিটর না?
হ্যাঁ, মনিটরে আসেন। এগুলো আপনার মনিটরগুলো আপনার 19 ইঞ্চি স্যামসাং এর।
কত ইঞ্চি?
19 ইঞ্চি।
19 ইঞ্চি না?
এগুলোর প্রাইস পড়বে 5,000 টাকা।
একটা 5,000 টাকা।
5,000 টাকা। আর একটা আছে আপনার প্রিন্টার, এটাও লেবেল প্রিন্টার।
এটা লেবেল প্রিন্টার।
এটা আপনার, এটা সম্পূর্ণ কাজ আছে, এটা নিলে পড়বে 6,000 টাকা।
6,000 এটা না?
6,000 টাকা, হ্যাঁ। আর এখানে আছে কিছু আইপি ফোন, এগুলো হলো আইপি ফোন।
আচ্ছা, আচ্ছা।
এগুলো হলো আইপি ফোন, এগুলোর প্রাইস পড়বে 2,000 টাকা করে।
এক পিস 2,000।
এক পিস 2,000। আর একটা আছে এটা আইপি ফোন সিসকো আর কি, এটা পড়বে 1,500।
1,500।
আর একটা আছে প্যানাসনিকের, এটা নিলে পড়বে 500। আর একটা আছে লেবেল প্রিন্টার, এটাও লেবেল প্রিন্টার।
লেবেল প্রিন্টার।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ওকে আছে, এটার প্রাইস পড়বে আপনার 3,000 টাকা।
এটা 3,000।
3,000 টাকা। আসেন কিছু এখন সিনারিতে যাই আমরা।
সিনারি না?
আমার থেকে অনেক ইউনিক ইউনিক কি সিনারি আছে। এই যেমন ধরেন এটা।
খুব সুন্দর একটা সিনারি।
অনেক সুন্দর সিনারিটা। এটা হলো আপনার আর্টের, মানে এখানে সাইন করে দিছে ওরা।
সাইন আছে না শিল্পীর? দেখি।
শিল্পের সাইন আছে।
আপনার আঙ্গুলটা একটু সরান।
হ্যাঁ, এই ভালো করে একটু দেখাই দেন।
যিনি আঁকছে ওনার একটা সিগনেচার আছে এখানে, আঁকা ছবি।
এটা প্রাইস পড়বে আপনার 4,500।
এটা 4,500 না?
হ্যাঁ,
আর একটু ভালো করে একটু দেখাই দেন তো বড়।
হ্যাঁ, একটু ভালো করে দেখাই দিই।
চাইলে এটা নিতে পারবেন, খুব একটা সুন্দর প্রিন্টিং।
প্রিন্টিং।
আপনারা চাইলে এটা নিতে পারেন।
এটা 4,500।
আর কি, আরেকটা হচ্ছে, এগুলো হলো ছোট, এগুলো ছোট সাইজের, এগুলো গ্লাস আসে নাই।
ছোট সাইজের।
না, গ্লাস ছাড়া দুইটা আছে।
গ্লাস ছাড়া এগুলো না? আচ্ছা,
এগুলোর এক পিস পড়বে আপনার 700 টাকা করে, 700 টাকা করে, দুইটা নিলে 1400 টাকা।
700 টাকা, দুইটা 1400 টাকা।
আরেকটা আছে, এটা আর্ট করা ফুল শিপের, দেখতে অনেক সুন্দর জিনিসটা, দেখেন অনেক সুন্দর।
ওইটাও না?
এটা মনে হয় জাপানি।
এটা না
হ্যাঁ, এখানে লেখা আছে সিল। এটা আবার আর্টের, এটা সিগনেচার আছে, দেখেন সিগনেচারটা দেখা যায়।
আগে এই তো যে আছে ওনার চিনি ছাড়া দেওয়া আছে এখানে। এটা হচ্ছে এগুলো আঁকা আঁকা পেন্টিং।
হ্যাঁ হ্যাঁ, আঁকা আছে। এটা একদম ফ্রেশ সিনারি। আপনি এটার প্রাইস পড়বে 6000 টাকা, 6000 টাকা।
এটা 6000 টাকা না?
আরো কিছু আছে, একটু এদিকে আসেন।
ভিউয়ার্স, এখানে বিভিন্ন ধরনের মালামাল রয়েছে, আপনারা এগুলো ক্রয় করতে পারবেন।
এটা একটা আছে, এটা হলো আপনার শিপের। এখানে অনেক কিছু আছে, তো হয়তো ভিডিওতে ভালো করে বোঝা যাবে না। এটা অনেক সুন্দর দেখতে।
সুন্দর না?
এটার প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
এটা 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা। আরে কিছু আছে এখানে, যেমন ধরেন এগুলা নিতে পারবে। এটা নিলে পড়বে 1000।
এটা 1000,
হ্যাঁ, এটা নিলে পড়বে 1000।
এটাও 1000 না?
হ্যাঁ, বিভিন্ন দেশের ছবি আর কি।
আচ্ছা,
এগুলো এখনো নতুন আসছে তো ওয়াশ করি নাই। এখানে বিভিন্ন কালেকশন আছে, একটু এদিকে করে দেখান। এখানে অনেকগুলো আছে, এখানে অনেকগুলো আছে।
এগুলো একটা এই আমি দেখা দিচ্ছি, প্রাইস বলে দেন একটা কত করে?
হ্যাঁ, এগুলা যেটা নেই, এখানে ওই 5 পিস আছে, এখানে 5 পিস আছে।
জি, 5 পিস না?
5 পিসের মধ্যে যেটা নেই 1500 টাকা করে পিস পড়বে, ঠিক আছে।
1500 টাকা করে পিস পড়বে না?
আবার একটা আছে, এটা 1000 পড়বে। এটা পুরোটা শিপ,
ওইটা একটা শিপের ইয়ে আর কি।
হ্যাঁ পুরোটা শিপ, এটা পুরোটা শিপের। একটু এটা ভালো করে দেখা যায়, এটা পুরোটা শিপ।
এটা কত?
এটা 1000 পড়বে, 1000 পড়বে।
1000 টাকা।
আর একটা আছে হোয়াইট বোর্ড, বিশেষ করে হোয়াইট বোর্ড প্রয়োজন মানুষ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হোয়াইট বোর্ড, এটা বড় সাইজের, এটা নিলে 3000 পড়বে।
3000।
একটু কমানো যাবে যোগাযোগের মাধ্যমে। এখন আসি আমাদের কিছু জিমের রবার ম্যাট আছে।
জিমের রবার মেড?
হ্যাঁ, জিমের রবার ম্যাট, যেগুলো জিমে ব্যবহার করে,
আচ্ছা আচ্ছা
এগুলা আপনার আমি একটু মেপে দেখাই, মেপে দেখাইলে বুঝতে পারবে কাস্টমারে।
আচ্ছা, একটা দেখান না।
হ্যাঁ, একটা আমি ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাই। এটা আমি মেপে দেখাচ্ছি এই জিনিসগুলা।
এগুলো হচ্ছে জিমের রাবার মেড না?
হ্যাঁ, জিমের একদম নতুন ইনটেক, ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ দেখা যাচ্ছে।
এটার পাশ হচ্ছে আপনার 1 ফুট।
1 ফিট পাশ।
হ্যাঁ, 1 ফিট পাশ, মানে 1 ফিট হলো পাশ। আর রং হচ্ছে 2 ফিট, 3 ফিট 55 ইঞ্চি।
3 ফিট 55 ইঞ্চি না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাইট 3 ফিট 55 ইঞ্চি।
3 ফিট 55 ইঞ্চি।
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে আপনার 500 টাকা করে, এক পিস 500।
এক পিস 500 টাকা। টেকনিক্স কতটুকু আছে একটু দেখেন তো, কয় ইঞ্চি?
টেকনিস এটা আছে
কারণ ভিউয়ার্সরা মনে করবে এটা পুরো একটা, বুঝলেন?
1 ইঞ্চি আছে, 1 ইঞ্চি, 1 ইঞ্চি আছে।
1 ইঞ্চি টেকনিক্স, 1 ইঞ্চি।
কিন্তু এখানে আবার আরেকটা আছে, এটা
আচ্ছা, এগুলো হচ্ছে, আমি অডিয়েন্সদেরকে একটু এই এক করে দেখাই দিই, দেখেন।
হ্যাঁ একটু দেখেন ভালো করে জিনিস।
এটা হচ্ছে এক পিস, পিস এইরকম একটা দেখাই দিই।
এক পিস,
এই এক পিস 500 টাকা।
এক পিস 500 টাকা,
বুঝছি, ঠিক আছে।
ঠিক আছে। এগুলা প্রায় আপনার 60 পিসের মতো আছে, 60 পিসের মতো আছে।
অনেকগুলো আছে, 60 পিসের মতো আছে না?
আবার কিছু আছে শর্ট, এগুলা হলো শর্ট।
আচ্ছা, এগুলো হাফ শর্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা পড়বে 300 টাকা করে পিস।
এক পিস 300, এগুলা 300 আর ওইটা 500।
হ্যাঁ এগুলা, হ্যাঁ বড়টা 500।
ছোটটা 300, বড়টা 500।
এগুলার ফুট আছে আপনার 2 ফুট 52 ইঞ্চি, না 52 না 26 এরকম, হ্যাঁ 2 ফিট আর কি, 2 ফিট।
2 ফিট 52 ইঞ্চি, 2 ফিট, 2 ফিট, 2 ফিট 26 ইঞ্চি আর কি।
হ্যাঁ 1 ফুট আছে।
পাশে 1 ফুট
হ্যাঁ পাঁচ। এগুলা ছোটগুলা পড়বে 300, বড়গুলা পড়বে কত?
500।
500, ফিক্সড প্রাইস। হলে জিমের জন্য এগুলা নিতে পারবে। আসেন আমি এখন কিছু ফ্যান দেখাই।
ফ্যান না?
হ্যাঁ ফ্যানের ব্যাপারে বলতে ফ্যানগুলো আমি ভালো করে দেখাই।
দেখেন,
এই ফ্যান যেগুলো আছে আমার থেকে, হ্যাঁ ওয়াল ফ্যান অনেক হেভি।
এটা তো ওয়াল ফ্যান না?
এই ফ্যানগুলো অনেক হেভি ফ্যান, অনেক হেভি ফ্যান।
দেখা যাচ্ছে অনেক হেভি।
এই মোটরটা একটু ভালো করে দেখান, মোটরটা অনেক হেভি, বাতাসটা অনেক সুন্দর
এগুলো হচ্ছে অরিজিনাল চিপের মালামাল,
চিপের। এগুলা 220, 220 ভোল্টের।
220 ভোল্টের না? একটু একটু নেম প্লেটটা দেখাই দিই অডিয়েন্সদের।
নেম প্লেটটা একটু দেখাই দেন।
হ্যাঁ,
এটা অনেকগুলো আছে, কেউ চাইলে সেল করার জন্য তাও নিতে পারবে, ব্যবহার করার জন্য অফিসে, আপনার হোটেলে।
এটা পাইকারি রেট বলে দেন,
হ্যাঁ পাইকারি রেট 2500, 2500, এক পিস 2500 পড়বে।
এক পিস 2500 টাকা। অনেক হেভি এগুলা।
হ্যাঁ অনেক হেভি, অনেক কোয়ালিটির আছে,
হ্যাঁ, অনেক হেভি এগুলো দেখা যাচ্ছে,
এখানে অনেক আছে।
অনেকগুলো আছে।
আমার স্টক আছে, একটু দেখা দেন এটা।
আর ওইখানে আছে না?
হ্যাঁ আমি এখন ওয়াশ করি না, শিপ থেকে আসছে এগুলা।
শিপ থেকে নিয়ে আসছেন, এখনো এখানে রাখছেন, ওয়াশ করেন নাই?
হ্যাঁ শিপ থেকে নিয়ে আসছি, ওয়াশ করি নাই, ওয়াশ করি নাই।
আচ্ছা আচ্ছা
ওয়াশ করে করে আমি একদম নতুন বানাই আপনাকে দিব ফ্যানগুলা, এই হলো কথা।
আচ্ছা আচ্ছা।
এখন আরেকটা আছে, আমি এখন ইলেকট্রনিক্সে কিছু আইটেমে যাই। এখানে মাইক্রোওভেন দেখাচ্ছি।
মাইক্রোওভেন, হ্যাঁ,
হ্যাঁ এই মাইক্রোওভেনগুলো ভালো, হ্যাঁ অনেক হেভি।
অনেক হেভি দেখা যাচ্ছে এগুলো।
এখানে 8000, এটা 8000 পড়বে।
কোনটা কত? ভিতরে দেখি তো একটু।
হ্যাঁ ফ্রেশ আছে, ভিতরে কোয়ালিটিটা ফ্রেশ।
ফ্রেশ আছে, নিতে পারবে 8000। এটা আবার ডিজিটাল, ডিজিটাল।
এটা ডিজিটাল না? 8000,
এটা হলো অ্যানালগ 110 ভোল্টের, এটা 3500 পড়বে, 3500।
110 ভোল্টের।
আর এটা নিলে পড়বে 8000, 8000।
এটা কত? 8000।
হ্যাঁ, এটা পড়বে 6000, একদম ফ্রেশ, 6000।
এটা 6000। একদম ফ্রেশ আছে।
আর একটা আছে ইলেকট্রিক চুলা।
ইলেকট্রনিক্স
হ্যাঁ, ইলেকট্রিক চুলাগুলো নিতে পারবে কেউ চাইলে। এগুলা সম্পূর্ণ ওকা আছে, তিনটা আছে।
এটা কি 220 ভোল্ট না 110 ভোল্ট?
হ্যাঁ, 220 ভোল্ট এখানে লেখা আছে, এখানে 220 ভোল্ট লেখা আছে।
রানিং আছে না? 220 ভোল্ট।
চালু করে দেখাই দিব, প্রাইস পড়বে 3000,
এক পিস কত? 3000।
3000। আসেন এদিকে কিছু ইলেকট্রিক ফ্লাক্স দেখাই আমরা। যেমন ধরেন এই ফ্লাক্সটা দেখতে পারেন, 1000 পড়বে।
1000 না?
হ্যাঁ, আর এখানে ইলেকট্রিক ফ্লাক্স একটা একটা আছে, 1000 পড়বে, 1000 পড়বে।
এটাও 1000।
আর একটা আছে, এটা 1000 পড়বে। আর স্টিলের যেগুলো আছে এগুলো 700 টাকা করে পড়বে। স্টিলের গুলো দাম কম, স্টিলের বড় ছোট সেম রেট, 700 টাকা স্টিলের গুলো।
আচ্ছা, সেম রেট না? অনেকগুলো আছে,
হ্যাঁ, অনেকগুলো আছে বড় ছোট 700 টাকা।
যার যেটা প্রয়োজন এটা নিতে পারবে।
হ্যাঁ, একটা রাইস কুকার আছে 3000 পড়বে, 3000।
এটা কত? কত লিটারের?
এটা হলো আপনার 3 লিটারের,
3 লিটার।
এই 3 লিটার, দুইটা স্পিকার আছে অনেক সুন্দর, সনি কোম্পানি।
সনি কোম্পানি না?
হ্যাঁ, এগুলো হলো পড়বে আপনার 4000 টাকা, দুই প্রাইস 4000।
2 পিস 4000 টাকা।
এখানে কিছু ইউপিএস আছে, অনলাইন ইউপিএস, 1000 বিএ এপিসি কোম্পানি, 1000 বিএ এপিসি কোম্পানি ডিজিটাল। এটা হলো আপনার ডিজিটাল, তিনোটা চালু আছে কিন্তু ব্যাটারি লাগাইতে হবে।
ব্যাটারি নাই না? এমনি ওকে আছে।
হ্যাঁ, ব্যাটারি এমনিও আছে। এগুলা পড়বে 10,000 করে, 10,000।
এক পিস 10,000।
এটা পড়বে 7000।
এটা 7000।
হ্যাঁ, 7000।
আচ্ছা, এগুলো কি?
আসেন এখানে আপনার এটা হলো আপনার এই আপনার কি বলে টেলিফোনে ব্যবহার করা আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবে, এটা নিলে পড়বে 2500।
2500।
এখানে আপনার এমডিআর আছে, ডিবিআর আছে, সুইচ আছে, বুঝছেন, এক একটা এক এক প্রাইসের।
আচ্ছা, এগুলো কি কাজের?
এগুলো হলো আপনার ডিবিআর হলো আপনার আমার থেকে একটা আছে 32 চ্যানেলের, একটা আছে 16 চ্যানেলের।
আচ্ছা, এটা 16 চ্যানেল,
32 চ্যানেলের এটা পড়বে 8000 টাকা, যেটা প্যাকেট দেখা যাচ্ছে, হ্যাঁ ইনটেক প্যাকেট, এটা পড়বে 8000 টাকা।
ইনটেক প্যাকেট। হ্যাঁ, নিচেরটা 6000, 5000।
আর নিচেরটা পড়বে 6000 টাকা, এটা নিলে পড়বে 5000 টাকা। এটা হলো আপনার এমবিআর, এটা নিলে পড়বে 5000।
আর উপরেরটা? উপরের এইটা 5000।
হ্যাঁ, এটা সুইচ নেটের।
আচ্ছা
এখানে কিছু নেটের সুইচ আছে, এগুলো একটু ভালো করে দেখাই দেন। এগুলো যোগাযোগের মাধ্যমে আমি ভিডিও প্রাইস বলে দিব।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে রেট বলবেন আর কি। আমি অডিয়েন্সদেরকে দেখাই দিই, মানে স্ক্রিনশট নিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবে আর কি।
হ্যাঁ, হ্যাঁ দেখাই। আসেন এখন কিছু সাউন্ডে যাই।
সাউন্ড সিস্টেম না?
আমাদের এখানে সাউন্ড আছে, এটা হলো আপনার জাপানি সেট, অরিজিনাল জাপানি সেট, সানিও কোম্পানি, সানিও সনি সেম কোম্পানি ওরা।
জাপানি সেট না? সানিও। আচ্ছা আচ্ছা,
এগুলা নিলে পড়বে 4000,
এই পুরো একটা সেট না?
পুরো একটা সেট 4000 টাকা পড়বে।
এই দুইটা স্পিকার আর একটা মেশিন
হ্যাঁ, 4000 টাকা পড়বে।
4000 টাকা।
এখানে একটা হোম থিয়েটারের সেট আছে, এটা নিলে পড়বে আপনার 6000।
এটা 6000 না?
মালটা কোম্পানি, 5টা স্পিকার মেশিন উপর 6000।
আচ্ছা, টোটাল কয় পিস?
টোটাল 5টা স্পিকার মেশিন অফার, টোটাল 7 piece, remote 8 piece.
7 piece. চালু করে দিবেন তো?
অবশ্যই চেক করে দেখা দিব।
রানিং। কত?
6000 পড়বে।
6000।
হ্যাঁ, 6000। এখানে আছে কিছু আপনার স্ট্যান্ড ফ্যান, এগুলো সম্পূর্ণ ওকে আছে, এগুলো প্রাইস পড়বে 3000 টাকা করে, এক পিস 3000।
এক পিস 3000 করে না?
আর একটা সুন্দর ফ্যান আছে, অনেক সুন্দর এই জিনিসটা, বাতাসও ভালো, এটা পড়বে আপনার 2000, 2000।
এটা 2000,
ওয়াল ফ্যানের মধ্যে আর একটা ওয়াল ফ্যান আছে, এটা নিলে পড়বে 3000 টাকা, এটা 3000।
এটা 3000।
এটা এক পিস আছে, এটা অরিজিনাল।
আসলে এগুলা শিপের অরিজিনাল মালামাল দেখতেছেন, এগুলো আপনারা চাইলে তৈরি করতে পারেন।
হ্যাঁ, এগুলো পড়বে, এটা পড়বে 3000। এখন হ্যাঁ, এখানে বিভিন্ন এখন
বিভিন্ন ধরনের মালামাল আছে। এটা কি স্যামসাং এর? এটা কি?
এটা হচ্ছে আপনার টিভি, স্যামসাং টিভি।
এটা টিভি? হ্যাঁ,
হ্যাঁ, টিভি দুইটা আছে আমার থেকে, একটা 32 ইঞ্চি, একটা 28 ইঞ্চি।
এটা কয় ইঞ্চি?
এটা হলো 28 ইঞ্চি, 28 ইঞ্চি।
এটা 28 ইঞ্চি না? এটা রানিং আছে?
হ্যাঁ, রানিং আছে, একটা 32, একটা 28, দুইটা টিভি আছে আপনার।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 10,000, 32 ইঞ্চির প্রাইস পড়বে 12,000।
এটা আচ্ছা আচ্ছা
বুঝতে পারছেন, দুইটা টিভি আছে। আর এখানে কিছু কম্পিউটার আছে আপনার 4 জেনারেশন, 6 জেনারেশন, 10 জেনারেশন, বিভিন্ন প্রাইজের পিসি আছে, ভালো রেঞ্জের পিসি আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা। আপনি অডিয়েন্সদেরকে দেখাই দিই, অডিয়েন্সদেরকে দেখাই দিই, ওনারা যার যে কনফিগারের এই পিসি লাগবে আপনাদের সাথে যোগাযোগ করবে আর কি।
Core i3, core i5, core i7 যোগাযোগ করতে পারবেন।
আমি অডিয়েন্সদেরকে একটু দেখাই দিই।
যেমন ধরেন এই পিসিটা একটু ভালো করে দেখান, এটা হলো আপনার 10 জেনারেশনের i3।
এটা না? ওইটা না?
হ্যাঁ, এটাতে এসএসডি আছে 500, আবার গ্রাফিক্স কার্ড আছে,
এটাতে
এটা DDR4 2 GB graphics card আছে, সম্পূর্ণ কাজ।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে 18,000, 18,000।
কত? 18,000 টাকা মাত্র।
এখানে আপনার Core i5 আছে 4 জেনারেশন,
এটা
4 generation Core i5, 256 GB SSD, 4 GB RAM.
4 GB RAM না?
এটার প্রাইস পড়বে আপনার 10,000 টাকা।
এটা 10,000 টাকা। এটা কি জিনিস এটা?
আর একটা আছে ল্যামিনেটিং মেশিন, এটা হলো লিগ্যাল সাইজের,
আচ্ছা,
এটা হলো লিগ্যাল সাইজের ল্যামিনেটিং মেশিন, সম্পূর্ণ ওকা আছে, এটা পড়বে 4000।
4000 টাকা।
এটা অনেক সুন্দর বাইনোকুলার আসছে, এটা একটু ভালো করে দেখান জিনিসটা।
অনেক সুন্দর, ফ্রেশ, একদম একদম ফ্রেশ। আজকে আসছে এই মালটা, হ্যাঁ এখনই আসছে যে।
দেখা যাচ্ছে এটা আজকে আসছে না? আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার একদম 3000, 3000 টাকা হলে নিতে পারবে।
3000 টাকা না?
একটা অনেক সুন্দর, কিন্তু এটা চালু করে দেখতে পারি নাই, চালু অবশ্যই থাকবে। এটা হলো ছোট মিনি পিসি, হ্যাঁ পিসি অনেক দেখতে সুন্দর, একদম ছোট মিনি পিসি, সবকিছু ঠিক আছে, কিন্তু অ্যাডাপ্টারের কারণে আমরা চালাতে পারি নাই।
এটা পিসি? কি বলেন ভাই, এই ছোট এরকম ছোট পিসি
কেউ যদি চাই এটা নিতে পারবে, যেভাবে আছে ভাবে। 5000 টাকা পড়বে, 5000।
5000 টাকা না?
আর কিছু আপনার ল্যাপটপের জন্য ব্যবহার করার জন্য ডিভিডি রাইটার, এগুলো হলো ডিভিডি রাইটার, পিস পড়বে 800 টাকা করে, 800।
আচ্ছা হ্যাঁ, এক পিস 800 টাকা,
দুই তিনটা আছে, একটা প্যাকেট আছে, দুইটা খোলা আছে, তিনোটা চালু, আবার চেক করে দিব, 800 টাকা করে পড়বে।
তিনটা আছে রানিং।
একটা আছে বাতাসের তাপমাত্রা গিয়া করার জন্য, এটা সম্পূর্ণ ওকা আছে, এটা পড়বে আপনার 6000 টাকা,
আচ্ছা আচ্ছা, 6000 টাকা না?
বুঝতে পারছেন। এখন এদিকে কিছু কম্পিউটার প্রিন্টারে যায়, এখন তো প্রিন্টার দেখাই নাই কাউকে।
প্রিন্টার না?
এই ব্রাদার্সের প্রিন্টার এটা নিতে পারবে, মডেল নাম্বার এটা, এটা পড়বে আপনার 10,000 টাকা। আর একটা এইচপি প্রিন্টার লেজার, এটা হলো লেজার প্রিন্টার, পড়বে 5000 টাকা, 5000 টাকা।
এটা 5000,
আর একটা কালার লেজার আছে এইচপি ব্র্যান্ডের, এটা মডেল নাম্বার, এটা পড়বে আপনার 8000 টাকা।
এটা 8000 টাকা,
হ্যাঁ, আরেকটা আছে, এটা মডেল নাম্বার, এটা হলো আপনার ক্যাননের, ক্যাননের এটা নিলে পড়বে 4000 টাকা।
4000।
আর ব্রাদার্সের এগুলো আছে, এগুলা পড়বে 4000 টাকা।
এগুলো কি চালু করে দিবেন?
হ্যাঁ অবশ্যই আমি চেক করে দেখাই দিব।
রানিং করে দিবেন না?
আর একটা আছে লেনোভো ব্র্যান্ডের, এগুলা পড়বে আপনার 5000 টাকা।
5000 টাকা।
আর স্যামসাং এর এগুলো একটু ডালার সমস্যা আছে, নিয়ে একটু সার্ভিসিং করতে হবে, কিন্তু কত সব আসে, এগুলা পড়বে 6000 টাকা করে।
আচ্ছা, 6000 টাকা,
আর একটা স্যামসাং এর আছে, এটা 5000 টাকা পড়বে।
এটা 5000 টাকা। সানিও এটা কি?
আর একটা ছোট্ট টিভি আছে, এটা হলো 110 ভোল্টে, কেউ চাইলে 110 ভোল্টে যদি ব্যবহার করে, অনেকে ব্যবহার করে 110 ভোল্ট নিতে পারবে, এটা নিলে 5000 লাগবে।
আচ্ছা, 110 ভোল্ট। হ্যাঁ হ্যাঁ, এটা 5000 না?
হ্যাঁ 5000 লাগবে। আর একটা ছোট্ট সুন্দর একটা জিনিস আছে আমার থেকে, এই হোম থিয়েটারের সেটটা দেখতে পারেন। এই এটা হলো আপনার এলজি, দুইটা টাওয়ার, হ্যাঁ দুইটা টাওয়ার, মেশিন, ওফার, সেটটা মিলে একটা সেট, এটা নিলে পড়বে 10,000 টাকা, 10,000 টাকা।
এটা চারটা মিলে একটা সেট 10,000 টাকা না? এগুলো সব রানিং আছে তো মালামালগুলো?
হ্যাঁ রানিং রানিং। এখানে আমি একটা জিনিস দেখাই, এটা ওফারটা অনেক হেভি, এটা সামনাসামনি না দেখলে মনে হয় বিশ্বাস করবে না।
অনেক হেভি না এটা?
এই জিনিসটা অনেক হেভিও, অনেক সাউন্ডও, সাব উফার। এটার ওয়াটটা হলো 60 ওয়াট, হোম চলে 8 ওয়াট, এদিকে লেখা আছে।
ওয়ারটা কোন দিকে? ওই একটু দেখাই।
এটার ওয়াট হলো 60 ওয়াট, হোম চলে 8, 8 ইঞ্চি সাব উফার।
8 ইঞ্চি সাবো না?
হ্যাঁ এটা প্রাইস পড়বে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
এখানে ছোট ছোট ইউপিএস আছে। ইউপিএস তো আমি দামিগুলোর দাম বলছি, এগুলো 2000 টাকা করে পড়বে।
এগুলো এক পিস 2000 না?
এক পিস 2000, এটা নিলে 2500।
এগুলো কি ব্যাটারি সহ আছে নাকি?
হ্যাঁ, ব্যাটারি চালু আছে।
রানিং?
হ্যাঁ, রানিং, রানিং আছে।
এক পিস 2000 করে।
একটা ভাইব্রেশন আছে, একটা ভাইব্রেশন আছে, এটা এটা হলো ভাইব্রেশন, সম্পূর্ণ ওকে আছে, চেক করে দেখা দিব। এইটার প্রাইস পড়বে আপনার, একটু 9 দিয়ে দেখাই আমি, একটা মিনিট, একটু 9 দিয়ে দেখ।
এটা কিসের ভাইব্রেশন? এটা ভাইব্রেশনটা কিসের?
এটা হলো প্যাটের, হ্যাঁ প্যাটের দিয়ে আমি এই দেখেন
ব্যাটের। এটা জিনিসটা বলে দেন। আচ্ছা আচ্ছা,
আমার হাতটা দেখেন কিভাবে কাঁপাচ্ছে দেখেন, অনেক হেভি।
কাঁপতেছে তো দেখতেছি।
বুঝতে পারছেন? এটা প্রাইস পড়বে আপনার একদম 12,000, 12,000।
12,000 না? এই ভাইব্রেশন মেশিনটা নিতে পারবেন 12,000 টাকা।
হ্যাঁ, এটা অনেক উপকারিত জিনিস।
হ্যাঁ,
কিছু সার্ভার আছে, এগুলো সার্ভার পিসি, হ্যাঁ সার্ভার পিসি এগুলা, হ্যাঁ এগুলার প্রাইসটা এখন বলা যাবে না, আলোচনা সাপেক্ষে প্রাইসটা বলে দিব।
সার্ভার না? এই দুইটা সার্ভার আলোচনা সাপেক্ষে। যারা সার্ভার নেবে ওনারা আপনাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, ওইখানে যোগাযোগ করবে আর কি।
হ্যাঁ যোগাযোগ করবো। এখানে সার্ভার আছে,
তো দুইটা বড় ইউপিএস দেখা যাচ্ছে।
ইউপিএস এগুলো নিতে পারবে। ওই দাম বলছি যে এটা 10,000, এটা 7,000।
ওগুলো কি রানিং আছে ব্যাটারি সহ?
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি, এটা রানিং ব্যাটারি সহ।
এটা ব্যাটারি সহ রানিং 10,000। আর এটা 7,000, এটা 10,000।
হ্যাঁ এটা 7,000, 7,000। আর এটা নিলে 10,000।
এটা রানিং নাই, ব্যাটারি নাই।
এপিসি, এটা ব্যাটারি নেই। এগুলা কেউ চাইলে আবার আইপিএস এর জন্য নিতে পারবে, আইপিএস এর জন্য ব্যবহার করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এখানে বেশ কিছু মালামাল দেখা যাচ্ছে।
এখানে নেটের সুইচ আছে অনেকগুলা,
আমি অডিয়েন্সদেরকে এগুলো দেখাই দিচ্ছি, ওনারা স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করবে।
প্রাইসটা আমি বলে দিব।
আমি একটু আগে এগুলো নেটের সুইচগুলো একটু দেখাই অডিয়েন্সদেরকে।
এখানে কালার প্রিন্টার আছে
আপনারা চাইলে এগুলো যোগাযোগ করে স্ক্রিনশটের মাধ্যমে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো একটা একটা দাম বলা তো সম্ভব না।
অনেকগুলো মাল,
তো এখানে আবার কিছু এগুলো কি
এগুলো কালার প্রিন্টার, এগুলো আপনার 110 প্রিন্টার, 110 ভোল্টে।
কালার প্রিন্টার না?
এগুলো প্রাইস পড়বে 12,000 টাকা।
12,000 না? ওটা রানিং করে দিবেন?
দুইটা আছে, হ্যাঁ অবশ্যই রানিং করে দিব।
চালাই দিবেন না?
স্ক্যানার আছে দুইটা তিনটা, স্ক্যানার গুলো নিতে পারবে।
স্ক্যানারগুলো কি যে অবস্থায় আছে অবস্থায়
হ্যাঁ যে অবস্থা আছে অবস্থা, 1500 টাকা পড়বে।
এক পিস 1500 টাকা করে না? এটা আমি দেখা দিচ্ছি, কয়েকটা আছে, ওনারা নিতে পারবেন।
তিনটা আছে। এগুলো সব সাবউফার, সাবউফার আর একটা কম দামের আছে, এটা 3000 পড়বে। হ্যাঁ এটা 3000 পড়বে, সম্পূর্ণ কাজ।
3000 না? এখানে আরো কিছু আছে, আমি অডিয়েন্সদেরকে একটু দেখাই দিই, আপনাদের সাথে যোগাযোগ করবেন।
এখানে কিছু লাইট আছে, এগুলা শিপে পড়ছে আর কি। এগুলা পিস 500 টাকা করে পড়বে, এক পিস 500 লাইটগুলো
এক পিস 500 টাকা। আচ্ছা, একটা হাতে যেগুলো নিচে একটু একটা একটা দেখান তো। যেটা নেই 500 টাকা না?
500 টাকা।
এখন আসে কিছু জিমের মালের ভিডিও করি। এগুলা জিমের মাল।
এটা কি জিনিস এটা?
এটা হচ্ছে আপনার পানির ফিল্টার।
পানির ফিল্টার।
এটা আপনার গরম পানিকে ঠান্ডা রাখবে এরকম।
আচ্ছা আচ্ছা,
গরম পানি বলতে আবার সিদ্ধ করা পানি না, মানে গরম পানি বলতে আবার সিদ্ধ করা গরম পানি না, মানে পানি গরম হয়ে গেলে অনেক সময় তো খাওয়া যায় না, এটা পানির মধ্যে ঠান্ডা থাকবে, পানিগুলো ঠান্ডা থাকবে এটার মধ্যে, বুঝছেন?
গরম পানিকে আবার কিরকম ঠান্ডা রাখবে? আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস পড়বে 1500, পানির ফিল্টার।
এটা 1500 টাকা না? খুব সুন্দর একটা জিনিস, 1500 টাকা।
এখানে জিমের ওয়েট আছে, এই জিমের ওয়েট এগুলো নিতে পারবে, এগুলো 5 কেজি করে, 5-6 কেজি করে একটা।
5 কেজি না এটা?
হ্যাঁ, এখানে 10 কেজি রাখা আছে, যেগুলো পাউন্ড, এগুলো কেজি পড়বে আপনার 120 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো 2.5 কেজি, এখানে আবার কেজি লেখা আছে, এটা হলো 2.5 কেজি করে, এগুলো কেজি পড়বে 150।
আচ্ছা, 150 না?
এখানে বিভিন্ন ডাম্বেল আছে, এখানে এগুলো ডাম্বেল, ডাম্বেল হচ্ছে আপনার 150 টাকা করে কেজি, 150 টাকা করে, এগুলো পাউন্ড
ডাম্বেলের কেজি কত করে? এগুলো 150 টাকা না? আচ্ছা আচ্ছা, আমি অডিয়েন্সদেরকে দেখাই দিই, ওনারা স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করে নিবে আর কি।
নিতে পারবে।
যতগুলো আছে এক একজন তো এক এক রকম লাগে। কিছু তার দেখা যাচ্ছে এখানে।
এখানে হচ্ছে এগুলো ওয়াইফাই তার, এগুলো হলো মিটার হিসাব, 1 মিটার 15 টাকা করে,
আচ্ছা, 1 মিটার 15 টাকা করে না? বিভিন্ন ধরনের আছে
এগুলো মিটার হিসাব, হ্যাঁ 1 মিটার 15 টাকা করে। এখানে জিমের বেঞ্চগুলো দেখান,
এখানে, বিভিন্ন ধরনের মালামাল আছে। দাঁড়ান, এগুলো জিমের বেঞ্চ না?
হ্যাঁ এগুলো দেখান,
এটা থেকে শুরু করেন।
হ্যাঁ এটা নিতে পারবে, এটাও নিতে পারবে।
এটা কত?
এটা প্রাইস পড়বে আপনার 8000 টাকা, এটা পড়বে 10,000 টাকা, এটা 10,000 টাকা পড়বে।
8000 না? এটা 10,000 টাকা।
এটা নিলে পড়বে 6000,
তারপরে এটা 6000,
এটা নিলে পড়বে 5000।
এটা 5000।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিছু কাঁচের ইয়া দেখা যাচ্ছে, এগুলো কি কিসের?
এগুলো পিস 50 টাকা করে, 50 টাকা করে।
এক পিস 50 টাকা করে না? যে যে কাজ ইউজ করে আর কি, ওনারা নিতে পারবে চাইলে। এখানে আরো একটা আছে,
আবার এখানে একটা, এখানে আর একটা আছে, এটা নিতে পারবে 8000 পড়বে, 8000, 8000 টাকা।
এটা কত? 8000 টাকা না?
এখানে আপনার বয়লার পাইপ আছে কিছু, পাইপগুলো একদম ইনটেক।
ইনটেক না?
হ্যাঁ এখানে আমাদের এখানে ফুট লেখানো আছে, এটা হলো আপনার 94 ফুট আর কি।
98 ফিট, 94 ফিট।
হ্যাঁ 94 ফুট, এগুলো ফুট পড়বে আপনার, হ্যাঁ এগুলো ফুট হিসাব, এগুলো ফুট পড়বে 50 টাকা করে,
এগুলো কি ফিট হিসাব? এটা কত ফিট কত করে? ফিট 50 টাকা। আর নিচের গুলো?
নিচের গুলো পড়বে 30 টাকা করে, এগুলো 30 টাকা করে পড়বে।
ওগুলো 30 টাকা। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের মালামাল আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
এখানে যেমন ধরেন এটা কেউ চাইলে রড নিতে পারবে, কেউ চাইলে খুচরা নিতে তাও নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
যার যেটা প্রয়োজন ওনারা এখান থেকে নিতে পারবে।
আবার এখানে কিছু কেমিক্যাল আছে,
কেমিক্যাল না?
তো আপনার অডিয়েন্সদেরকে আপনার যদি লোকেশনটা যদি একটু বলেন।
আমাদের যোগাযোগ হলো আপনার চিটাগং, সীতাকুণ্ড ভাটিয়ারীতে চেয়ারম্যান গেটাতে আমাদের দোকান, রোডের পাশেই।
ঢাকা চিটাগং হাইওয়ে রোডের পাশে।
রোডের পাশে আসতে পারবে।
এটা হচ্ছে মূলত যে চেয়ারম্যান ঘাট আমরা বলি, এটা চেয়ারম্যান ঘাটা, চেয়ারম্যান ঘাটের অপোজিট হচ্ছে ওনাদের দোকান।
আমাদের দোকান। আসতে পারবে।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।